হ্যাঁ, এখন আমরা আরেকবার একটু শেয়ার করি স্ক্রিনটা। তারপরে কি দেখলাম যে মামা মন খারাপ করেছে, মুখ ভার করে বললেন, অনুপম যাও তুমি সবাই গিয়ে বসবে। হুম, মানে অনুপমকে বললো যে সবাই গিয়ে বসার জন্য। এখনো স্টুডেন্টরা আসছে, দশটার দিকে তোমরা আর ঢুকার চেষ্টা করবে, নাহলে এক দুই মিনিট হতে পারে, এখানে এগারোটার দিকে চেষ্টা করবে। এখন দেখো আট মিনিট হয়ে গিয়েছে, তাও স্টুডেন্ট আসছে।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সবাই মিউট করো বাবা, এখন আর কেউ কোনো কথা বলবে না। আমরা দেখি এরপরে কি হলো। শম্ভুনাথ বাবুকে মামা বললেন যে ওর কাজ কি, মানে আমাদের গল্পকথকের কাজ কি, ওকে পাঠিয়ে দাও, অনুপমকে আবার বিয়ের যে বরের বসার স্থান আছে ওখানে পাঠিয়ে দাও, এটা পাঠিয়ে দেন, এটা বললো। কিন্তু শম্ভুনাথ বাবু তো যে সে মানুষ না, তিনি কিন্তু অনেক ব্যক্তিত্ববান, তার মেয়ে অপমান হলো আর তিনি এভাবে করতে দেবেন তা না। তিনি কি বললেন, না এখন সবাই বসিতে হবে না, চলুন আগে আপনাদের খাওয়াইয়া দিই। মানে তিনি বললেন যে আগে বিয়ে করার দরকার নেই, আগে খাবার খান। কিন্তু নর্মালি নিয়ম হচ্ছে যে আগে তাড়াতাড়ি বিয়ের কাজটা শেষ করে তারপর সবাই খেতে বসে। কিন্তু শম্ভুনাথ বাবু এমন চাপাচাপি শুরু করলো যে সবাই বাধ্য হলো যে ঠিক আছে শম্ভুনাথ বাবুর কথা আমরা শুনি, আমরা আর কি খাবার খেয়ে ফেলি। মামা কিন্তু প্রথমে রাজি হলো না যে লগ্ন, লগ্ন মানে
ম্যাম পরে তো মনে হয় ওনার মেয়ে বিয়ে দেয়নি না ম্যাম?
হ্যাঁ পরে তো আমরা দেখবো কি হয়েছে। এটা তোমাদের পড়া গল্প, আমি শুধু তোমাদের দাগানোর জন্য পড়ে পড়াচ্ছি, আর যারা পড়নি তারাও আর একটু লাভ হবে, কারণ হুম কারণ হচ্ছে তোমাদের মানে দাগিয়ে দাগিয়ে না পড়ালে তোমরা মনে রাখো না, তোমরা বাংলা পড়তেই চাও না, আমি দেখেছি আমার আগের স্টুডেন্টদেরকে।
ওকে ম্যাম।
হ্যাঁ, এই জন্য এটা এখানে আমি পড়িয়ে দিই ভালো মতো। মামা বললেন সে কি কথা, লগ্ন, সেজন্য কিছু ভাবিবেন না, এখন উঠুন। মানে লগ্নর চিন্তা করছিল, বলছে লগ্নের চিন্তা আপনার করা দরকার নেই, আপনি উঠুন। লোকটি নেহাত ভালো মানুষ ধরনের, কিন্তু ভিতরে বেশ একটু জোর আছে বলিয়া বোধ হলো। মামাকে উঠিতে হইল। বরযাত্রীদেরও আহার হইয়া গেল। আয়োজন আড়ম্বর ছিল না, কিন্তু রান্না ভালো। আড়ম্বর মানে মানে অনেক বেশি লোক দেখানো, অনেক বেশি আয়োজন, এরকম কিছু ছিল না, কিন্তু সবাই কি করলো, পছন্দ করলো খাবার, কারণ কি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। হুম, এই জন্য সবাই খাবার খেয়ে তৃপ্ত হলো। দেখবো অনেক সময় অনেক জায়গায় অনেক আয়োজন করে, কিন্তু তা মানুষ তৃপ্ত হয় না, কেমন যেন অস্বস্তি লাগে খেয়ে, কিন্তু এখানে খেয়ে সবাই খুব খুশি হলো। হ্যাঁ, এরপরে আমরা চলে যাই পরবর্তী অংশে।
এরপরে কি বললো মামা, মামাকে বলা হলো যে যেন বরও খেয়ে ফেলে, কিন্তু মামা কিন্তু এই কথা রাজি হলো না, কারণ বর তো বিয়ের আগে খেতেই পারবে না, বর আর কনে বিয়ের পরেই খেতে হবে। কিন্তু শম্ভুনাথ বাবু কি বললো যে খেতেই হবে। হুম, মামা বললেন সে কি কথা, বিবাহের পূর্বে বর খাইবে কেমন করিয়া? এ সম্বন্ধে মামার কোনো মত প্রকাশকে তিনি সম্পূর্ণ উপেক্ষা করিয়া আমার দিকে চাহিয়া বলিলেন, তুমি কি বলো, বসিয়া যাইতে দোষ কিছু আছে? সামনে দেখো কে আছে। অনুপমের সামনে আছে তার মূর্তিমতী মাতৃ আজ্ঞা স্বরূপে মামা উপস্থিত। মানে তার এমন এক মামা দাঁড়িয়ে আছে যার সামনে সে মুখও খুলতে পারে না, তার সামনে সে কিভাবে বলবে যে আচ্ছা আমি, হ্যাঁ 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 শ্রদ্ধা প্লাস ভয়ও, সে অনেক ভয়ও পায়।
উনি অনেক শ্রদ্ধাশীল।
তো তার সামনে কিভাবে বলবে যে আচ্ছা ঠিক আছে আমি খেতে যাই? সে একদম চুপ করে বসে রইল। আর কি বললো, আমি আহারে বসিতে পারিলাম না। তখন জানে শম্ভুনাথ বাবু যে বিয়ের আগে বর খেতে পারে না, তারপরও জোরাজুরি করেছে। করার পর মামাকে কি বললো, আপনাদেরকে অনেক কষ্ট দিয়াছি, আমরা ধনী নয়, আপনাদের যোগ্য আয়োজন করিতে পারি নাই, ক্ষমা করিবেন। রাত হইয়া গেছে, আর আপনাদের কষ্ট বাড়াইতে ইচ্ছা করি না এখন। তবে মামা বললেন তা সবাই চলুন, আপনাদের আমরা তো প্রস্তুত আছি। দেখো উনি কিন্তু বলছে যে রাত হয়ে গেছে, আপনারা যান, রওনা দেন বাইরের দিকে। আর মামা তো ওই যে স্বর্ণগয়না দেখে খুব তৃপ্ত, খুব খুশি, লোভিত। সে বললো যে আমি তো, আমরা তো বিয়ের জন্য রেডি, চলেন সবাই চলেন, মানে বিয়ে যেখানে হবে সেখানে চলেন। শম্ভুনাথ বললেন কি যে তবে তবে আপনাদের গাড়ি বলিয়া দিই, মানে গাড়ি ডাক দিয়ে দিই, আপনারা চলে যান। মামা তো অবাক হয়ে গেলেন, ঠাট্টা করিতেছেন নাকি? ঠাট্টা তো আপনিই করিয়া সারিয়াছেন, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। এই লাইনটা দাগাও, এটা অনুধাবনে আসে। এটা কেন বলেছে যে বিয়ের আগে যে তার বিয়াইকে মানে বিশ্বাস করে না, তার কন্যাকে ঠকাবে বলে মনে করে, সেই সম্পর্ক বিয়ের পর আরো কত ভয়ানক হবে, এটাকে ঠাট্টার সম্পর্ক বলে তার মনে হয়েছে, তাই বলেছে যেটা আমি স্থায়ী করতে চাই না। তো এটা কিন্তু মামা খুব অবাক হয়ে গেল, কারণ সেই সময় কিন্তু মেয়েরা না বলে দিবে অথবা মেয়ে পক্ষ না বলে ওই মেয়ে কিন্তু আর দ্বিতীয়বার বিয়ে হতো না, হ্যাঁ হিন্দু সমাজে। হ্যাঁ, তো এত বড় কথা কিভাবে বললো, তো খুব অবাক হয়ে গিয়েছে, গিয়ে খুব বড় বড় করে চোখ করে মানে মেরে তাকিয়ে রইল। শম্ভুনাথ কি বললো, আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। দেখো কত ব্যক্তিত্ববান, এটা ভয় পায়নি যে সমাজ তাদেরকে কতটা অপমান করবে যে মেয়ের বিয়ে হলো না এই সেই, এগুলো পাত্তা না দিয়ে বলছে আমাকে এটা যে মনে করলো তাকে আমি, তার কাছে আমি মেয়ে বিয়েই দিব না। আর দেখো আরেকটা কাজ করলো শম্ভুনাথ বাবু, এই যে গল্পকথক অনুপম, তাকে পাত্তাই দিল না, কারণ সে বুঝে ফেলেছে যে অনুপমকে দিয়ে কিছু হবে না, তার কোনো মেরুদণ্ডই নেই, সে কিছু করবে না, কারণ প্রমাণ হইয়া গেছে আমি কেহই নই। এটা দেখো, এটা অনুধাবনে আসে যে এটা মানে কি, প্রমাণ হইয়া গেছে আমি কেহই নই, মানে গল্পকথক নিজেই বুঝতে পারছে যে আসলে আমি কেউই না আমাদের সংসারে, আমাকে শুধু সবাই আদর দিয়ে দিয়ে কি করছে, মাথায় তুলেছে, কোনো ব্যক্তিত্ব নেই, কোনো মতামত নেই, কিছু নেই। হুম, তো এটা প্রমাণ হয়ে গিয়েছে। তারপর যে কি একটা ভয়ঙ্কর অবস্থা হলো, ওরা মেয়ে নিতে এসেছে, মেয়ে নিয়ে যেতে পারেনি, এই জন্য রাগে দুঃখে অপমানে তারা কি করলো, বিয়ে বাড়ি যা ভাঙা সম্ভব ভেঙে চুরে লন্ডভন্ড করে কি করলো, দক্ষ যজ্ঞের পালা সারিয়া বাহির হইয়া গেল। দক্ষ যজ্ঞ কি?
ম্যাম দপ্তর মানে?
দক্ষ যজ্ঞ মানে হচ্ছে এটা একটা প্রবাদ প্রবচনের মতো, এটা হচ্ছে একটা পৌরাণিক কাহিনী যে দক্ষ একজন ছিলেন, তিনি একটা যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞ মানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন বা এই ধরনের পূজার আয়োজন করেছেন।
ও,
সেখানে তার কন্যাদের দাওয়াত দিয়েছিলেন। শিবের নাম তোমরা শুনেছো না? শিবের স্ত্রী ছিলেন সতী।
জি ম্যাম।
যারা
হ্যাঁ হ্যাঁ।
হুম।
যারা হিন্দু হিন্দু তারা ভালো বলতে ভালো বলতে পারবে, মানে আমি যতটুকু জানি এটা কাহিনীটা সেটা হচ্ছে
জি।
আমি আমি একটা নাটকে নাটকে দেখেছিলাম, ওই যে শিবের বউকে, বউ
ওইটা। হ্যাঁ,
জি ম্যাম।
মারা যায়, তারপরে শিব পাগল হয়ে নাচতে থাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওইটাই দক্ষ যজ্ঞ যখন, হ্যাঁ একটু মিউট করো বাবা ঈশা।
ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শোনো, তারপর কি হয়েছে, যখন দক্ষ যজ্ঞে সে মানে দক্ষের মেয়েরা এসেছে, তখন শিবের ব্যাপারে নিন্দা করেছে আর কি কেউ একজন, যে শিব তো জঙ্গলে বাস করতেন অথবা একটু অন্যরকম ভাবে চলাফেরা করতেন। তখন শিবের স্ত্রী দুঃখ পেয়ে আত্মহত্যা করে, সতী তার নাম ছিল। আত্মহত্যা করার পর এই খবর যখন শিব শুনতে পায়, সে দক্ষ যজ্ঞের মাঝখানে এসে এত মানে ভাঙচুর করে, এত কিছু মানে এমন অনেক ভয়ানক ভাবে নাচতে থাকে, হ্যাঁ নাচতে নাচতে সবকিছু ধ্বংস করে দেয়। তো দক্ষ যজ্ঞ যখন ব্যবহার করা, হ্যাঁ দক্ষ যজ্ঞ শব্দটা ব্যবহার করলে বোঝা যায় যে কোনো জায়গায় অনেক বেশি যদি বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, এটাকে দক্ষ যজ্ঞ দিয়ে মানে বোঝানো হয় আর কি।
তাণ্ডব নৃত্য।
এটা একটা প্রবাদ প্রবচনের মতো হয়ে গেছে, আসলে এটা একটা পৌরাণিক কাহিনী। এরপর কি হলো, বাড়ি ফেরার সময় মনে আছে ওরা কিভাবে গিয়েছিল? ওরা যখন বিয়ে করতে গিয়েছিল যত রকমের কনসার্ট টনসার্ট সম্ভব সবকিছু নিয়ে গিয়েছে, কিন্তু যখন ফেরত আসছে এখন কিন্তু আর কিছু পাচ্ছে না, চোরের মতো ফেরত আসছে। কারণ অপমানটা কিন্তু তাদের হয়েছে, হ্যাঁ তাদেরকে না বলে দিয়েছে এবং পুরো এলাকার মানুষ জানতো যে তারা মেয়ে আনতে যাচ্ছে, বউ আনতে যাচ্ছে, সে জায়গায় কিছু না নিয়ে এসে খালি হাতে অপমানিত হয়ে ফেরত আসছে। তার মধ্যে বিয়ে ওরা ভাঙেনি, ভেঙে দিয়েছে মেয়ে পক্ষ। আর অপমান না, এই সব কিছু মিলিয়ে মানে এতটা অপমানিত বোধ করেছে, কি করলো, আর যে কনসেপ্ট টনসেপ্ট নিয়ে এসেছিল এগুলো কিছু আর বাজলো না, হ্যাঁ সব একদম চুপচাপ একদম নীরবে সবাই চোরের মতো বাড়ি চলে আসলো। এরপরের অংশটা দেখি। এরপর দেখো তিন নম্বর করে দেখো, নর্মালি কিন্তু ছোট গল্পে এভাবে এক দুই তিন করে থাকে না, কিন্তু রবীন্দ্রনাথের এই গল্পটা কিন্তু আসলে ছোট গল্প না, কিন্তু আকারে অনেক বড়, হ্যাঁ এই জন্য উনি বিভিন্ন পার্টে লিখেছেন, এক দুই তিন এভাবে করে বিভিন্ন অংশে লিখেছেন। এবার দেখো বাড়ির সবাই রেগে গিয়েছে, কি বললো, মেয়ের বাবার এত মানে এত ভাব এত গুমর, কলিজে চার পোয়া হয়ে আসিল। তোমরা জানো যে হিন্দু ধর্মে যে চারটা যুগ বলে, ওই চারটা যুগের মধ্যে কলিযুগ হচ্ছে শেষ যুগ। কলিযুগে বলা হয় যে সব ধরনের অন্যায় অত্যাচার এগুলো হবে। তো এই কলিযুগে বলছে, আমরা যেমন বলি না যে কেমন চলে আসছে এই জন্য মানুষ এমন করছে, এত খারাপ হয়ে গিয়েছে, ঠিক তেমনই বলছে যে কলিযুগ আসছে তো এই জন্য এত বড় সাহস, মানে মেয়ের বাবার এত বড় সাহস দেখাবে। সকলে কি বললো যে দেখি মেয়ের বিয়ে দেন কেমন করিয়া, মানে আমরা এই মেয়ে যদি কোনো বিয়ে আসে ভেঙে দিব। কিন্তু যাকে ভয় দেখাতে চাচ্ছে সে তো ভয় পাচ্ছে না। শম্ভুনাথ বাবু কিন্তু মেয়ের বিয়ে চিন্তাই করছে না, এই জন্য তাকে কিভাবে শাস্তি দেবে সবাই।
দেখো কি হলো, মস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাকে কন্যার বাপ বিবাহের আসর হইতে নিজে ফিরাইয়া দিয়াছে। দেখো সে কিন্তু প্রথমে বলেছিল যে আমি কিন্তু একজন খুব যোগ্য পাত্র, হ্যাঁ কন্যার বাবা এটা খেয়াল রাখেন যে আমি খুব ভালো পাত্র, যে এত শিক্ষিত, এত ভালো মানে উচ্চবিত্ত ফ্যামিলি, হুম, যে কোনো ধরনের খারাপ কিছুর সাথে সংযুক্ত না, এরকম দেখতে সুন্দর, এরকম একটা পাত্রের কপালে যে এরকম ভয়ানক ভাবে হবে একটা অপমান, সে নিজে অবাক হয়ে গেল যে সারা পৃথিবীতে আমাকেই পাওয়া গেল যে আমার সাথে এই অপমানটা হবে। তারপর কি হলো, ওরা খুব আফসোস করছে। কেন আফসোস করছে? যে বিবাহ হইল না, অথচ আমাদের ফাঁকি দিয়া খাওয়াইয়া দিল, পাক যন্ত্রটাকে সমস্ত অন্ন শুদ্ধ সেখানে টান মারিয়া ফেলিয়া দিয়ে আসিতে পারলে তবে আফসোস মিটিত। মানে খুব রেগে গেছে যে বিয়ে হলো না।
ম্যাম এই লাইন বুঝলাম না।
হ্যাঁ এটা আমি বুঝাবো, এই জন্য এটা বললাম। ওরা খুব আফসোস করছে কি জন্য, যে কেমন খারাপ, বিয়ে তো দিলই না মেয়েকে, তার মধ্যে আমাদের খাওয়াই দিল। হ্যাঁ এটা খাওয়ানো কিন্তু একটা বলতে গেলে একটা অপমানই, যে এদের মেয়েও আনলাম না কিন্তু খেয়েও আসলাম এদের খাবারটা। হ্যাঁ মানে ওদের কাছে এখন খুব লজ্জা লাগছে, পারে না দিয়ে তারা কি করে, তাদের যে পাকস্থলীটা আছে না, পাক যন্ত্র মানে কি, পাকস্থলীটা
হুম।
পাকস্থলী।
যত খাবার আছে খাবার সহ অন্ন শুদ্ধ, মানে হচ্ছে খাবার সহ মনে চাচ্ছে যে টান মেরে ওদের উঠানে ফেলে দিয়ে আসি, হুম এমন মনে হচ্ছে। তারা অনেকে বলছিল যে এক কাজ করি, মানহানির মামলা করি, এসি করি, মামা খুব হইচই করছিল। তো বাকিরা আবার পরামর্শ দিল যে এখন যতজন না জানে আপনি যদি মামলা করেন তাহলে আরো বেশি মানুষ জেনে যাবে, আরো বেশি অপমানিত হবেন। হ্যাঁ তারপর আমাদের অনুপম কিন্তু রেগেছে, এই প্রথম তাকে দেখলাম যে সে রেগেও যেতে পারে, মানে তার কোনো একটা কর্মবিধিও দেখলাম যে সে রেগেছে। সে কি করলো, তার খালি মনে হচ্ছিল কোনোভাবে যদি এমন হতো যে শম্ভুনাথ বাবু আমার পায়ে এসে ধরতো, আমাকে কাছে মাফ চাইতো, খুব ভালো হতো। বারবার খালি তার খুব রাগ উঠছিল। দেখো কি হচ্ছে। কিন্তু এই আক্রোশের কালো রোগের স্রোতের পাশাপাশি আরেকটা স্রোত বহিতেছিল, যেটার রং একেবারে কালো নয়, মানে তার মনের মধ্যে একটা রাগের কালো স্রোত বইছিল। আবার কি হয়েছিল আরেকটা কি, ওই যে সে কল্পনা করছিল যে একটা মানে গল্প কথা যেমন শুনেছিল হরিশের কাছ থেকে যে মেয়েটা কেমন, তো তার মনটা সেদিকে আবার ছুটে যাচ্ছিল যে ইস ওই মেয়েটা অপরিচিতা, তার কাছে আমার মনটা ছুটে যাচ্ছে। এই জন্য কিন্তু গল্পের নাম হচ্ছে অপরিচিতা। দেখো যার পরিচয় মানে জেনে উঠতে পারেনি, সমস্ত মন যে সে অপরিচিতার পানে ছুটিয়া গিয়েছিল, এখনো যে তাকে কিছুতেই টানিয়া ফিরাইতে পারি না। দেয়ালটুকুর আড়ালে রহিয়া গেল গো, কপালে তার চন্দন আঁকা, গায়ে তার লাল শাড়ি, মুখ তার লজ্জার রক্তিমা, হৃদয়ের ভিতরে কি যে তা কেমন করিয়া বলিব। আমার কল্পলোকের কল্পলতাটি বসন্ত সমস্ত ফুলের ভার আমাকে নিবেদন করিয়া দেবার জন্য নত হইয়া পড়িয়াছিল। হাওয়া আসে, গন্ধ পাই, পাতার শব্দ শুনি, কেবল আর একটি মাত্র পা ফেলার অপেক্ষা। এমন সময় সে এক পদক্ষেপের দূরত্বটুকুই এক মুহূর্তে অসীম হইয়া উঠিল। দেখো এত আয়োজন হলো, হলুদও হলো, আশীর্বাদও হলো, সবাই মিলে গেল, সবকিছু শেষে মনে হয় যে একটা স্টেপ বাকি ছিল, হ্যাঁ বিয়ে হওয়ার, ওইটা যেন বন্ধ হয়ে গেল। তো তার মনটা সেদিকে ছুটে যাচ্ছে। এখন দেখো কি হলো, প্রতিদিন সন্ধ্যায় সে কি করতো জানো, বিনোদ দাদার বাড়িতে যেত।
মিস, লজ্জার রক্তিমা কি?
মানে যখন মেয়েদের চেহারা লজ্জা ফুটে ওঠে তখন চেহারার দুই পাশে কেমন লাল লাল হয়ে যায় না, এটা হলো রক্তিমা। রক্তি মানে লাল রং, হুম, ঠিক আছে। আবার এখন তো যে তোমরা সাজুগুজু করে লাল করে ফেলো, এটা তার আলাদা, কিন্তু উনি বাস্তবটাই বোঝাচ্ছেন।
জি মিস।
এখন বলছে দেখো প্রতিদিন সন্ধ্যায় কি করতো, ওই বিনু দাদার বাড়িতে গিয়ে বলতো কি, বিনু দাদা বিনু দাদা ওর কথা বলুন না, মেয়েটা কেমন, হ্যাঁ বারবার জিজ্ঞেস করতো।
জি মিস।
তো বিনু দাদা কিন্তু অনেক কম কথা বলে, তোমরা আগে দেখেছো খুব সংক্ষিপ্ত কথা বলেন, যত সংক্ষিপ্ত বলতো ততই তার আরো
ম্যাম এটাকে ছেলে বলতো সন্ধ্যায় গিয়ে, এটা বুঝলাম না।
হ্যাঁ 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 কারণ আমি আমি করে এখানে গল্প কথক কিন্তু সব কথা বলছি, সবকিছু গল্প কথকের আমি করে যতগুলো ডায়লগ দেখবে সব হচ্ছে গল্প কথক, এরপরে গল্পটাই অনুপমের মুখে বর্ণিত।
ও আচ্ছা।
হ্যাঁ, তো বিনু দাদার কাছে সে শুনতো, শুনে কি হচ্ছে তার আরো আশ্চর্য মনে হতো যে মেয়েটা মনে হয় অনেক সুন্দর।
ওকে ম্যাম।
হ্যাঁ, বললাম কিন্তু না দেখিলাম তাহাকে চোখে, না দেখিলাম তাহার ছবি, সমস্ত অস্পষ্ট হইয়া রহিল। বাহিরে তো সে ধরাই দিল না, তাকে মনেও আনিতে পারিলাম না, মানে একটা ছবিও দেখলাম না যে মনে মনে কল্পনা করবো। হরিশের কাছে সে শুনেছিল যে মেয়েটাকে নাকি তার একটা ফটোগ্রাফ দেওয়া হয়েছে। হ্যাঁ, তার মানে মেয়েটা তাকে দেখেছে কিন্তু সে মেয়েটাকে দেখেনি। এখন সে খুব ভাব নিচ্ছে যে পছন্দ করিয়াছে বই কি, মানে পছন্দ না করে উপায় আছে, আমি এত সুন্দর, অনুপম বলছে হ্যাঁ যে অবশ্যই আমাকে পছন্দ করেছে। এরপর সে কি কল্পনা করছে দেখো, মানে আমাদের অনুপম মানে ওই ঘটনার পরে সে শুধু কল্পনা করে, হ্যাঁ সে কল্পনা করছে যে তার এই ছবিটাকে লুকিয়ে লুকিয়ে মেয়েটা দেখে, মেয়েটার চুল এসে ছবিটার উপরে পড়ে, হ্যাঁ এরকম করে সে কল্পনা করছে। এরপরে দেখো পরের প্যারায়, দিন যায় একটা বৎসর গেল, মামা তো লজ্জায় বিবাহ সম্বন্ধের কথা তুলিতেই পারেন না। মানে এক বছর চলে গেছে, তারা দ্বিতীয়বার বলে না যে অনুপমকে বিয়ে করাবে, ওই যে অপমান হয়েছে, অপমানিত হয়েছে এই জন্য। মার ইচ্ছা ছিল আমার অপমানের কথা যখন সমাজের লোক ভুলিয়া যাইবে তখন বিবাহের চেষ্টা দেখিবেন। মানে থাকে না অনেকদিন পরে সবাই একটা ঘটনা ভুলে যায়, আস্তে আস্তে ভুলে গেলে তখন আবার বিয়ে করার চেষ্টা করবেন। এরপর সে কি শুনলো, শুনলাম সে মেয়ে নাকি ভালো পাত্র জুটিয়াছিল, কিন্তু সে পণ করিয়াছে বিবাহ করিবে না। মেয়েটা মানে প্রতিজ্ঞা করেছে সে বিয়ে করবে না। সে তো খুব খুশি অনুপম, মনে হয় আমার জন্য বিয়ে করবে না, আমাকে মানে ভেবে ভেবে সে মানে বিয়ে করতে চাচ্ছে না। হ্যাঁ, সে কল্পনা করলো যে ওই মেয়ে খায় না, দেখো ঘুমায় না, তার চোখে জল, তখন এগুলো সব তার কল্পনা কিন্তু, অনুপমের কল্পনা, বাস্তবে না কিন্তু। হ্যাঁ, দেখো বাবা জিজ্ঞেস করছে মা তোর কি হয়েছে বল আমাকে। হ্যাঁ, মেয়ে তাড়াতাড়ি চোখে জল মুছে বলে কই কিছুই তো হয়নি বাবা। মানে সম্পূর্ণ সে কল্পনা করছে যে এরকম করবে মেয়েটা, তার বাবা তখন তার পায়ে এসে পড়বে, এসে পড়ে তাকে বলবে যে আমার মেয়েকে বিয়ে বিয়ে করো, তখন কি করবে সে যে অপমান করবে, না করে দেবে। হ্যাঁ, না করে দিয়ে সে যেমন অপমানিত বোধ করেছে ঠিক তেমন অপমান তাদেরকে করবে। এইসব এই প্যারার মধ্যে আছে। আমি একটু দ্রুত করছি কেন, গল্পটা অনেক বড় তো, আমি একটু একটু যেটা ইম্পর্টেন্ট দাগাতে হবে অংশ থেকে আমি তোমাদেরকে ধরে ধরে বলছি। তাহলে এরপরে চার নম্বর তোমরা যে আছে অংশটা ওখানে চলে যাও।
বলছে কি দেখো, আগে কিন্তু এই গল্পটা হচ্ছে কি তিনের যে শেষ অংশটা আছে না, তারপর দেখো কি বললো, তারপরে তারপরে আমার কথাটি ফুরালো। মানে এখানেই মনে হয় আমার মানে মনে হয় গল্পটা পড়ার পরে অনেক সাহিত্য সমালোচক এটা বলেছেন যে হয়তো রবীন্দ্রনাথ এখানে গল্পটা শেষ করে দিতে চেয়েছিলেন, হ্যাঁ, কিন্তু উনি কি করলেন, এক্সট্রা একটা অংশ যোগ করলেন, যেটা চার নম্বর অংশ দিয়ে যুক্ত করা হলো। ওখানে কি বললো, আগে কিন্তু বললো যে আমার কথাটি ফুরালো, মানে গল্প শেষ,
মিস, আর তারপর কথা ফুরোলো, এটা মানে কি বুঝেছি?
মানে আমার কথা শেষ হয়ে গেছে, মানে আমি ভাবছি মেয়ের বাবা আসবে মাপ চাবে, আসবে মাপ চাবে, কিন্তু আসলে সেটা হবে না, আমার গল্প এখানেই শেষ।
জি ম্যাম।
হ্যাঁ, তো সে তার বিয়ের গল্প বলতে যাচ্ছিল অথবা জীবনের গল্প বলছে যে এটা আমার এখানে শেষ, কিন্তু পরবর্তী অংশে কি বললো, কিন্তু কথা এমনি করিয়া ফুরাইল না, মানে ভেবেছে কি তার সাথে ওই মেয়ের আর জীবনে যোগাযোগ হবে না, এখানেই তাদের অধ্যায় শেষ, গল্প শেষ। হুম, কিন্তু কি হলো, যেখানে এসে তাহা অফুরান হইয়াছে সেখানকার বিবরণ একটুখানি বলিয়া আমার এ লেখা শেষ করিয়া দিল। মানে হয়েছে কি, গল্পটা শেষ হয়ে যেত, কিন্তু কেন শেষ হলো না, কারণ তাদের সাথে আবার কোনোভাবে সাক্ষাৎ হয়েছে, এমন নতুন কোনো ঘটনার সৃষ্টি হয়েছে, এজন্য সেই অংশটা যুক্ত করেছে। মাকে লইয়া তীর্থে চলিয়াছিলাম। তীর্থ মানে কি, কোনো পূর্ণ উদ্দেশ্যে, হ্যাঁ, কোনো পূর্ণ স্থানে যাওয়া। যেমন আমাদের দেখবে আত্মীয় স্বজন বাবা মা ওনারা কোথায় যায়, মক্কায় যায় না হজ করতে, মদিনায় যায়। মুসলিমরা যেমন মক্কা মদিনায় যায়, তেমন হিন্দুদেরও কিছু স্থান আছে, কাশী, গয়া, এগুলোকে বলে তীর্থস্থান। তো পূর্ণ স্থানে যাচ্ছিল মাকে নিয়ে, আমার উপরেই ভার ছিল। কেন বলতো, মামা না গিয়ে গল্প কথা কেন যাচ্ছে মায়ের সাথে, তো বলতে পারবে?
মামা তো কলকাতার বাইরে বের হয় না।
কারণ মামা কলকাতার বাইরে যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। মামা কিন্তু কলকাতার বাইরে যাওয়া একদমই ভয় পায়, খুব মানে আতঙ্কিত হয়ে যায়।
বাইরে।
কারণ কি হয়, এবারেও হাবড়ার পুল পার হয় নাই। হাবড়ার পুল কি বলেছি যে কলকাতার একদম নিকটে একটা পুল, ওই পুলটা পার হওয়াটা মামা পছন্দ করে না, মনে করে যে বাকি বাইরে সবকিছু ভয়ঙ্কর। হ্যাঁ, তো বলছে মামা এবারও হাবড়ার পুল পার হয়নি, এই জন্য দায়িত্ব পড়লো কার উপরে, অনুপমের উপরে। হ্যাঁ, আচ্ছা কি হলো, রেলগাড়িতে ঘুমাইতেছিলাম, ঝাঁকানি খাইতে খাইতে মাথার মধ্যে নানা প্রকার এলোমেলো স্বপ্নের ঝুমঝুম বাজিতেছিল। তোমরা যদি কেউ রেলগাড়িতে উঠে থাকো, নিশ্চয় অনেকে উঠেছে, দেখবে যে কেমন একটা আওয়াজ হয় না, কথা বোঝা যাচ্ছে না, ওই যে বাইরে গিয়ে দেখো না কি মাইকিং করছে, কিসের জন্য আয়োজন করা হয়েছে।
ম্যাম বোঝা যাচ্ছে না। ওকে ম্যাম।
আচ্ছা এখন শুনতে পাচ্ছ?
জি ম্যাম, বোঝা যাচ্ছে।
আচ্ছা, রেলগাড়িতে ওরা উঠেছে অনুপমা তার মা, আর ঝাঁকানি খেতে খেতে তার একটু ঘুম চলে এসেছে। হ্যাঁ, আর কোন কোন স্টেশনে যেন থামছে, মানে যে জায়গায় যাচ্ছে তীর্থস্থান, এটা অনেক দূরে ওদের বাড়ি থেকে, তো ওই জায়গায় যাওয়ার জন্য অনেক মানে জায়গায় থামতে হচ্ছে ট্রেনটাকে।
সে যেন মনে হয় স্বপ্নের মধ্যে আছে, স্বপ্নের মধ্যে আছে এমন লাগছে ঘুমের ঘোরে ট্রেনের মধ্যে। এমন সময় দেখো পরের প্যারা যাও, পরের প্যারা কি আছে? এমন সময় সে অদ্ভুত পৃথিবীর অদ্ভুত রাত্রে কে বলে উঠিল, শিগগির চলে আয়, এই গাড়িতে জায়গা আছে। এই দেখো, এতক্ষণ সে কিন্তু রেলগাড়িতে একটু ঘুমের ঘোরে ছিল, হ্যাঁ, ঘুমের ঘোরে তার কাছে সবকিছু খুব অদ্ভুত মনে হচ্ছিল। হঠাৎ যেন তার কানে একটা আওয়াজ আসলো। কি আওয়াজ? আওয়াজটা বলছে যে এখানে আসো, জায়গা আছে। হ্যাঁ, মানে সে একটা কণ্ঠ শুনলো, কাউকে দেখলো না, মানে এত সুন্দর কণ্ঠ যে তার কি মনে হলো যেন গান শুনিলাম। বাঙালি মেয়ের গলায়।
মিস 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 আহ মিস একজন মিউট করে না, তার ওখান থেকে অনেক আওয়াজ আসতেছে।
কি বলো বাবা, কে মিউট করোনি? বারবার প্রচুর স্ক্রিন শেয়ার অফ করে তারপর মিউট করতে হচ্ছে, এটা একটা ঝামেলা হয়েছে।
ম্যাম, মাইকে অ্যানাউন্সমেন্ট ওটা হয়তো আপনার ওইদিকে হচ্ছে মেবি।
হ্যাঁ, আমার এখানে তো মাইকিং হচ্ছে। হ্যাঁ, আচ্ছা তোমরা একটু মনোযোগ দাও আমার কণ্ঠের দিকে আর বইয়ের দিকে, কি আর করা। আচ্ছা, এই যে আওয়াজটা শুনলো তার মনে হলো কি গান শুনেছে, মানে একটা লাইন শুনলো কি, শিগগির চলে আয়, এই গাড়িতে জায়গা আছে। এই কথাটা শুনে তার মনে হলো যেন একটা গান শুনিলাম। বাঙালি মেয়ের গলায় বাংলা কথা যে কি মধুর, তাহা এমনি করিয়া অসময়ে অজায়গায় আচমকা শুনিলে তবে সম্পূর্ণ বুঝিতে পারা যায়। দেখবে তোমার দেশের বাইরে গিয়ে হঠাৎ যদি বাংলা কথা শুনো তাহলে কিন্তু মানে খুব ভালো লাগে। তার মধ্যে তার কাছে এই মেয়েটার গলা এত মিষ্টি লাগলো, সে মানে অনেক চমকে গেল, খুব ভালো লাগলো। এই গলাটিকে কেবলমাত্র মেয়ের গলা বলিয়া একটি শ্রেণীভুক্ত করিয়া দেওয়া চলে না। এ আর কামাল যে তোমার এখানে নামে তো দাওনি ঠিক মতো, তার মধ্যে আবার মিউট করছো না, আওয়াজ আসছে ধাম ধাম করে। আচ্ছা, তাহলে কি করছে যে ও কিন্তু এই জন্য অবাক হয়নি যে এটা একটা মেয়ের কণ্ঠ এত সুন্দর, আসলে কিন্তু তা না। সে এই জন্য মানে অবাক হয়েছে যে মানুষের কণ্ঠ হিসেবে অনেক সুন্দর, মেয়ে ছেলে ব্যাপার না, কণ্ঠটা অনেক সুন্দর। হ্যাঁ, সেখানে কি মনে হলো তার কাছে? শুনিলেই মন বলে উঠিল। এ আর কামালকে আমি এখন লিভি দিয়ে দেবো, কিন্তু মিউট করছে না, নাম চেঞ্জ করছে না। দেখো ওখান থেকে আওয়াজ আসছে,
মিস, ওরে প্রতিটা ক্লাসে বলা হয়, ও শোনে না।
কি লাভ হয় এরকম করে কে জানে। আমি তো নাম দেখে তো এখন আমাকে রিমুভ দেওয়া উচিত, তাই না? এ আর কামাল কোনো নাম হলো এখানে মেয়েদের ক্লাসে? ঠিক আছে, আমাদের টাইম অনেক কম আছে, আমি দেখি কতটুকু পড়াতে পারি। তার মন বলে উঠলো, এমন তো আর শুনি নাই, চিরকাল গলার স্বর আমার কাছে বড় সত্য। রূপ জিনিসটা বড় কম নয়, কিন্তু মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বচনীয়, আমার মনে হয় কণ্ঠস্বর যেন তারই চেহারা। হ্যাঁ, আমি ওকে রিমুভ দিয়ে দিচ্ছি তারপরে, ঠিক আছে। কণ্ঠস্বর দেখো, অনেকে কিন্তু এক এক টাইপের থাকে, কেউ থাকে যে যেমনই হোক লেখাপড়া করুক না করুক, যেমন যে তা করুক, যেন সুন্দর হয় দেখতে। অনেকে বলে যে সুন্দর দরকার নেই, লেখাপড়া করুক, শিক্ষিত হোক। অনেকে বলে যে এর দুইটার কিছু দরকার নেই, কথাবার্তা সুন্দর হোক। তো আমাদের অনুপম সেই টাইপের যে তার কাছে কণ্ঠটাই বড়, তার কাছে চেহারার চেয়ে কণ্ঠটা বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সে কি করলো, তাড়াতাড়ি করে গাড়ির জানালা খুলিয়া বাহিরে মুখ বাড়াইয়া দেখিলাম, কিছু দেখিলাম না। প্ল্যাটফর্মের অন্ধকারে দাঁড়াইয়া গার্ড তাহার এক চক্ষু লণ্ঠন নাড়িয়া দিল। লণ্ঠন মানে কি? মানে হারিকেনের একটু উন্নত ভার্সন আর কি। আমরা তো এখন টর্চ লাইট ব্যবহার করি, তখন লণ্ঠন ব্যবহার করতো। ওই লণ্ঠন দিয়ে দেখলো যে একজন গার্ড লণ্ঠন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। গাড়ি চলিল, আমি জানালার কাছে বসিয়া রহিলাম। আমার চোখের সামনে কোনো মূর্তি ছিল না, কিন্তু হৃদয়ের মধ্যে আমি একটি হৃদয়ের রূপ দেখতে লাগিলাম। মানে তার চোখের সামনে সে দেখতে পায়নি যে কার কণ্ঠ এটা, কিন্তু এই যে কণ্ঠটা সেটা তাকে এত নাড়া দিল যেন সেই কণ্ঠ যার, তার হৃদয়কে সে দেখতে পেয়েছে। ওগো সুর, অচেনা কণ্ঠের সুর, এক নিমিষে তুমি যে আমার চিরপরিচয়ের আসনটির উপরে আসিয়া বসিয়াছ, কি আশ্চর্য পরিপূর্ণ তুমি! চঞ্চলকালে ক্ষুদ্র হৃদয়ের উপরে ফুলটির মতো ফুটিয়াছ, অথচ তার ঢেউ লাগিয়া একটি পাপড়িও টলে নেই, অপরিমেয় কোমলতায় এতটুকু দাগ পড়েনি। লক্ষ্য করো এখানে কি হচ্ছে, রবীন্দ্রনাথ যে কবি না, তার এই কবি সত্তাটা বারবার চলে আসছে। এখানে উনি একদম কবি হয়ে গিয়েছেন, যে কবির মতো তিনি বলছেন যে কি হবে, আমার এই কণ্ঠটা শুনে এত ভালো লাগছে, তোমাকে দেখতে মন চাচ্ছে, এরকম আর কি। সে কবির মতো কথা বলছে। হ্যাঁ, আমাদের হাতে আর অল্প একটু টাইম আছে। গাড়ি লোহার মৃদঙ্গের তাল দিতে দিতে চলিল। মৃদঙ্গ মানে কি? মৃদঙ্গ মানে হচ্ছে ঢোল বা বাদ্যযন্ত্র বোঝায়, হ্যাঁ, যেটা দিয়ে অনেক জোরে জোরে আওয়াজ হয়। গাড়ি যে যেন গাড়ি যে আওয়াজটা, গাড়ির যে আওয়াজটা, এটা তার কাছে মনে হচ্ছে যে একটা ঢোল বাজাচ্ছে।
আম পাল্টা না কিছু না।
হ্যাঁ, বাজাতে বাজাতে চললো। আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম। তার একটি মাত্র ধোঁয়া, গাড়িতে জায়গা আছে। দেখো ধোঁয়া মানে কি? ধোঁয়া মানে কিন্তু ওই যে ধোঁয়া চারপাশে উঠে, ধোঁয়া না কিন্তু আগুন পোড়া, আগুনে পোড়ার পর ধোঁয়া মানে হচ্ছে এটা একটা গানের কথা। যদি গানের মধ্যে এমন কোনো লাইন থাকে যে লাইনটা বারবার ব্যবহার করা হয়, হ্যাঁ, সেই লাইনটাকে বলে ধোঁয়া।
রুবেলা।
তোমরা দেখবে যে কোনো একটা গান দেখবে, তোমরা ভালো মতো লক্ষ্য করে এমন একটা দুটো লাইন থাকে যে দুটো লাইন কিছুক্ষণ পর পরে ঘুরে ঘুরে আবার আসে, আসে না? ওই যে লাইনটা ঘুরে ঘুরে আবার আসে, ওইটাকে বলা হয় ধোঁয়া। তো তার মনের মধ্যে মানে মিউজিক বাজছে কি, গাড়ির যে আওয়াজটা সেটা তার কাছে মনে হচ্ছে ঢোল বাজছে, আর গান কি বাজছে, একটাই লাইন, একটাই ধোঁয়া, ওটা কি গাড়িতে জায়গা আছে। দেখো এটাতে সে এত কল্পনায় চলে গিয়েছে। তোমরা খেয়াল করো, ওরকম কিন্তু বাস্তব জগতে কম কাজ করে, কল্পনার জগতে সে অনেক ভাবে। মানে বাস্তবে সে কোনো ধরনের কাজের সাথে যুক্ত থাকতে চায় না, কিন্তু কল্পনায় সে অনেক ভাবতে ভাবতে অনেক কিছু করে ফেলে। হ্যাঁ, কল্পনায় সে একদম ভেবে টেবে অস্থির হয়ে যাচ্ছে, গান শুনছে, সে মানে কল্পনা করছে যে আছে কি জায়গা আছে কি।
সেটা কিন্তু সামান্য একটা কথা, একটা মেয়ে কাউকে বলছে যে এই গাড়িতে উঠেন জায়গা আছে, ওই শব্দটাকে সে এত ভাবে নিয়ে নিয়েছে আর ভাবছে আচ্ছা জায়গা কি আছে, জায়গা কি পাওয়া যাবে, মানে মনে কি জায়গা পাওয়া যাবে, এসব সে ভাবছে। তারপর সে কি বলল, ওগো সুধাময় সুর, যে হৃদয়ের অপরূপ রূপ তুমি, সে কি আমার চিরকালের চেনা নয়? জায়গা আছে, আছে, শীঘ্র আসিতে ডাকিয়াছ, শীঘ্রই আসিয়াছি, এক নিমেষও দেরি করিনি। মানে ডেকেছে অন্য একজনকে, কিন্তু জায়গা কে নিয়ে নিয়েছে? আমাদের অনুপম। সে একদম বলেছে আর সে ধাপ করে গিয়ে জায়গা নিয়ে নিয়েছে, মানে ওই মেয়েটার মনে সে মনে হয় যে জায়গা গ্রহণ করে ফেলেছে। হুম, রাত্রে ভালো করে ঘুম হলো না। দেখো কেমন অনুপমের কাজটা দেখো, খুব হাসি আসে। সে রাতে ঘুমালো না, একটু পরপর কি হলো, যখনই কোনো স্টেশনে গাড়ি থামছে সে ওই স্টেশনে মুখ বাড়িয়ে দেখছে যে ওই মেয়েটাকে দেখা যায় নাকি। ও কিন্তু দেখেনি, আন্দাজে কিন্তু এমন করছে, সে বারবার দেখছে যে দেখা যায় নাকি। ভয় হইতে লাগিল, যাহাকে দেখা হইল না সে পাছে রাত্রে নামিয়া যায়, মানে যাকে আমি দেখলাম না সে যদি আমার অজান্তে নেমে যায় তাহলে কি হবে, চিন্তা করো, মানে কিরকম চিন্তা। সে কিন্তু চিনে না, যদি নেমেও যায় সে কি বুঝতে পারবে যে নেমে গিয়েছে? সে কিন্তু বুঝতে পারবে না। তাহলে আজকে এতটুকু থাক, কারণ পরের পৃষ্ঠাটা আমরা শেষ করতে পারবো না। ভেবেছিলাম কি শেষ করা যায়নি কি, যাক পরের ক্লাসে আশা করি শেষ করতে পারবো। কিন্তু এই গল্পটা পড়াতে আমাদের এমনি তো একটু টাইম লাগে, কারণ এটা একটু বড় গল্প, নামে ছোট গল্প আসলে বড় গল্প, হ্যাঁ, এই জন্য। তো আজকের আজকের পড়ানো অংশ থেকে কেউ আছে বাবা কিছু জিজ্ঞেস করতে চাও? আর কোনো প্রশ্ন থাকলে শুধু একজন আনমিউট করে প্রশ্ন করবে। আচ্ছা বাবা, কেউ কোনো প্রশ্ন নেই? সবাই বুঝতে পেরেছো? বুঝতে পারারই কথা, তাহলে আমি দাগানোর জন্য তোমাদের পড়িয়েছি।
জি ম্যাম, বুঝতে পেরেছি।
কার বাসায় কথা হচ্ছে না?
জি মিস, বুঝছি।
ম্যাম, দাগানো লাইনগুলোকে আবার বলা যায়?
আচ্ছা ঠিক আছে, আমি তো পড়তে পড়তে, আমি আমার কাছে তো দাগানো নেই, বুঝতে পেরেছি? আমি এখান থেকে পড়াচ্ছি, পড়তে পড়তে আমি দাগাচ্ছি, এই জন্য ওই সময় খেয়াল করতে হবে।
ম্যাম, একটা কাজ করলে ভালো হয় ম্যাম, এত পড়ানোর সময় যে লাইনটা দাগান না সেটা একটু মনে করেন আপনার পেন্সিলে এদিকে মানে একবারে দেখায় দিলে।
কি বাবা বলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে পরের ক্লাস থেকে এটা করবো, ঠিক আছে? এই যে কে যেন এখন
জি ম্যাম।
Okay ma'am.
দাগাচ্ছে আম- আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা দাগানো অংশগুলো পাওনি তারা তোমরা কি করবে, যখন ইউটিউবে ক্লাসটা আপলোড করা হবে তখন তোমরা ওখান থেকে দেখে নিও, ঠিক আছে?
জি ম্যাম।
আর পরের ক্লাসে আমরা অবশ্যই ভাবে দাগিয়ে দেখবো।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
ম্যাম আসসালামু আলাইকুম।
Thank you teacher.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ম্যাম আসসালামু আলাইকুম।